প্রথমে আমি জিজ্ঞেস করব, মিলন সংঘ ক্লাবে যে আমরা আজকে এসেছি ঘুরতে ঘুরতে, আমরা আজকে কি স্পেশাল দেখতে পাবো?
স্পেশাল দেখতে পাবেন বলতে আমাদের এখানে মেন যেটা, আমরা বাড়ির সব বউরা আর কি, সব নিজেদের সংসারে সব কাজ করে এই পুজোর আগে এক দেড় মাস বা দু মাস ক্লাবের জন্য এই সময়টা আমাদের বরাদ্দই থাকে যে আমরা এই সময়টা মানে ক্লাবকে সব কিছু দিয়ে গুছিয়ে যতটা পারি এফর্ট দিয়ে আমরা পুজোটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর আমাদের মিলন সংঘের পরিচালনায় এবছর আমাদের সুবর্ণ জয়ন্তী বর্ষ, পঞ্চাশ বছর আমাদের।
আচ্ছা।
তো আমরা সবাই একসঙ্গে ভীষণ আনন্দ করছি এবং সবাই চাইছি যে পাড়ার সবাই মিলে একসঙ্গে এই আনন্দে যাতে আমাদের সাথে একসাথে হয়ে আমরা খুব ভালোভাবে পুজোটা অতিবাহিত করছি আর কি।
খুবই ভালো। প্রথম তো আমাদের একচালা ঠাকুর ছিল, তো সেটা মোটামুটি আস্তে আস্তে আমরা সেটাকে অনেকভাবে ডেভেলপ করেছি। আমাদের এক ভাই আছে ভাতৃপ্রতিম, সে মনোদীপ মুখার্জি, যে আমাদেরকে সবসময় সাপোর্ট করে এবং সমস্ত অনুষ্ঠান বা সমস্ত এইসব কীভাবে প্যান্ডেল হবে, কীভাবে সমস্ত কিছু হবে সেটা আমাদেরকে গাইড করে, আমরা সেইভাবেই চালিত হই। এবং এখানে মহিলারা, আমার বিশেষ করে আমাদের পাড়ায় মহিলারা এবং বাচ্চারা খুবই ইনভলভমেন্ট, তারা বাইরে যায়ই না, পুজো কদিন এখানেই আমাদের আনন্দ করে, এখানেই যা কিছু করার এখানে থাকে।
ভালো ভালো প্রোগ্রাম হয়।
এবং আমাদের অষ্টমীর যে অঞ্জলিটা হয় সেটা রেকর্ড, এখানে সাড়ে তিন থেকে চার ঘন্টার এটা হয়।
পঞ্চাশ বছর পুজো, এই পুজোর সঙ্গে আমি চল্লিশ বছর যুক্ত।
পক্ষ থেকে আমাদের শারদ সম্মান দু হাজার পঁচিশ মিলন সংঘ পরিচালিত সার্বজনীন দুর্গোৎসবের কমিটির হাতে তুলে দিচ্ছে, তারা একটু জোরে হাততালি হয়ে যাক, একটু জোরে হাততালি হয়ে যাক, এক মহাপ্রাপ্তি আমাদের।
পঁচাত্তরে শুরু হয়েছে, দু হাজার পঁচিশ, পঞ্চাশ বছর। যখন আমার বয়স কুড়ি বছর তখন থেকে এই পুজোর সঙ্গে আমি যুক্ত। এই পুজো ধীরে ধীরে যে জায়গায় আমরা নিয়ে গেছি, এটা আমাদের গর্ব, নারায়ণতলার গর্ব, মিলন সংঘের গর্ব, এবং ভবিষ্যতে এটাকে কন্টিনিউ আমাদের পরের জেনারেশন করবে।
TARA NEWS চ্যানেল পশ্চিমবঙ্গের প্রথম স্যাটেলাইট চ্যানেল। দু হাজার দুই থেকে তার আগে কিন্তু কোনো স্যাটেলাইট চ্যানেল ছিল না।
এই বক্তব্য আমি সবার কাছে রাখবো।